দেখেন বাজারের একটি টপ কালেকশন, এটা হাড্ডি জাতের হলো, উচ্চতা এবং লম্বা একদম হাই কোয়ালিটি একটি বাছুর। এই বাছুরটির দাম কত চাচ্ছেন এবং বয়স কতদিন এবং কত হলে বিক্রি করে দিবে, দেখেন আপনাদেরকে গরুটাকে সুন্দরভাবে দেখাচ্ছি। উচ্চতা দেখেন, এই যে একটি গরু দেখাচ্ছি, এই গরুটি আপনারা এই সাইজের গরুগুলো কিনে আপনারা লাভবান হবেন। এই কারণে লাভবান হবেন, গরু কেনার সময় মাংস ওজনে গরু কিনে নিয়ে আপনারা লাভবান হবেন না। এই ধরনের শুকনা জাতের গরু কিনে ভালো জাতের খাবার খাওয়িয়ে মোটা তাজা করে আপনারা বাজারে বিক্রি করলে লাভবান হবেন। আরেকটি জিনিস খেয়াল করবেন, দেখেন এই গরুটা উচ্চতা এবং লম্বা, দেখি এই গরুটি কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ একশো
কত দাম চাচ্ছেন?
একশো বিশ চাইছি।
এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
বিক্রি দাম
দাম পাঁচ।
এক লক্ষ পাঁচ বা এক লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। এক লক্ষ হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটি চাওয়ার দাম এক লক্ষ বিশ হাজার টাকা এবং এই গরুটি উনি বিক্রি করে দিবেন এক লক্ষ টাকা হলেও এই গরুটি বিক্রি করে দিবেন। দেখেন কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু, খামার উপযোগী। এই কুরবানির টার্গেট করে এই ধরনের গরু কিনলে আপনারা অবশ্যই লাভবান হবেন। দেখেন পিওর ফুল একটি কালার গরু, এক লক্ষ টাকা।